Hi all government job aspirants, welcome to my channel. তো এইটা যে বইটা তোমরা দেখতে পাচ্ছ অ্যারিথমেটিক সাজেশন, এটার কিন্তু পিডিএফ পাওয়া যাচ্ছে। তোমরা অনেকেই পিডিএফ সংগ্রহ করেছো, অনেকেই বলছো Print copy চাই, তো তার জন্য কিন্তু তোমাদের এই বইটা নিয়ে আসা, ঠিক আছে। তো বইটার Review তো অলরেডি তোমরা দেখেছো, পিডিএফ Review. তো এই ভিডিওটা বড় করছি না, জাস্ট তোমাদেরকে চ্যাপ্টার লিস্টটা দেখিয়ে দিচ্ছি। অ্যারিথমেটিকের যে পোর্শনগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেগুলো একটুখানি দেখে নাও। দেখো টেবিল অফ কন্টেন্টসে কী কী রয়েছে, এই চ্যাপ্টারগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এই পরীক্ষা মানে এই যে চ্যাপ্টারগুলো, এগুলো আপকামিং যে কোনো পরীক্ষা আছে সবগুলোর জন্যই কিন্তু ইম্পর্টেন্ট। লেখা রয়েছে কী কী পরীক্ষা, দেখতেই পাচ্ছ। এটা আমার বিভিন্ন কালেকশানের যে প্রশ্ন সেখান থেকে নেওয়া হয়েছে এবং সলভটা আমার নিজস্ব, তোমরা WhatsApp করতে পারো, ঠিক আছে। তো চলো প্রথম চ্যাপ্টারটা একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো প্রথমে লাভ ক্ষতির সূত্র রয়েছে, তারপরে কিন্তু এক্সারসাইজ রয়েছে, ঠিক আছে। তো এক্সারসাইজটা পরে তারপরে কিন্তু সলভ রয়েছে। প্রত্যেকটা টাইপের একটা করে অঙ্ক দিয়ে চ্যাপ্টারটা কমপ্লিট করা হয়েছে। তারপরে কিন্তু এই দেখো এখানে শর্টকাট প্রসেসে অঙ্কগুলো করা রয়েছে। এটা কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে সুবিধা হবে, ঠিক আছে। তো এটা বোথ সাইড প্রিন্ট করা নেই, তোমরা যাতে ঠিকঠাক প্র্যাকটিস করতে পারো, এখানে নোটস লিখতে পারো কোনো, সেই জন্য কিন্তু বোথ সাইড প্রিন্ট করা নেই, ঠিক আছে। যদি চাও বোথ সাইড প্রিন্ট করেও দেওয়া যাবে। তারপরে দেখো পেজ সংখ্যা কত রয়েছে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। রয়েছে হচ্ছে 145টা, আর কাভার পেজের এই দুটো পেজ মিলিয়ে রয়েছে হচ্ছে 147টা, ঠিক আছে। তো তোমরা অবশ্যই অর্ডার করতে পারো। তো ডেসক্রিপশান বক্স ফলো করো, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপের, সেখানে তোমরা লিখবে ম্যাথ সাজেশান ই বুকের যে প্রিন্ট কপিটা চাই, তো তোমাদের পোস্টাল মারফত কিন্তু এই বইটা তোমাদের বাড়িতে পৌঁছে যাবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এই বইটা সংগ্রহ করো, তোমাদের প্রিপারেশনকে আরও এক ধাপ এগিয়ে রাখো। Thanks for watching and all the best for your upcoming exam.